সম্পর্ক আরশের পায়ার সঙ্গে আছে, আরশের পায়া ধরে আছো। লান ফিসামা লাহা, দুনিয়ার যত বড় শক্তি হোক তোমাকে বিচ্ছিন্ন করতে পারবে না। পক্ষান্তরে যদি তোমার ঈমান বিল্লাহ আছে, কফর বিত তাগুত নাই, তাগুতকে বর্জন করতে পারো নাই, বাতিলের আইন বিধান মানতে পারো নাই, আল্লাহ বলছেন ওয়া মাই ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই, যেই ব্যক্তি শিরক করলো ওই তাওহীদ যার ক্লিয়ার নাই, সেজন্য আসমান থেকে রশি ছিঁড়ে গেছে, আরশের পায়ার থেকে তার হাত খুলে গেছে, ছিঁড়ে পড়ে গেছে। ছিঁড়ে পড়লে কই যাইবে? কোরআনের আয়াত কি সুন্দর আয়াত। আল্লাহ বলছেন ফাকান্নামা খাররা মিনাস সামা, সেজন্য আকাশ থেকে ছিঁড়ে পড়েছে। ছিঁড়ে পড়ে গেল কোথায়? সূরা হজ বাইশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ফাতাখতাফুহু তায়র, আল্লাহর রজ্জু থেকে সে ছিঁড়ে পড়ে গেছে, এখন বাতাসে ভাসমান আছে। ফাতাখতাফু তায়র, তাকে পাখি ছো মেরে নিয়ে গেছে। এই পাখিকে, এই পাখি হচ্ছে ইহুদি, এই পাখি খ্রিস্টান, এই পাখি নাস্তিক মুরতাদ, এই পাখি হচ্ছে কাদিয়ানি, এই পাখি হচ্ছে বর্তমানে আহলে কোরআন, এই পাখি হচ্ছে আবার কিছু সাদপন্থী বের হয়ে গেছে। ফাতাখতাফুহু তায়র, পাখি তাকে ছো মেরে নিয়ে যাবে। আও তাহবি বিহির রিহু, অথবা তাকে বাতাসে উড়িয়ে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? ফি মাকানিন সাহিক, দূরবর্তী কোন ময়দানে। তার মানে হচ্ছে নাস্তিক হয়ে যাবে, হয়তো বেদাতি হবে, নইলে নাস্তিক হবে, কারণ সে আল্লাহর থেকে ছিঁড়ে গেছে। কি হয়ে গেছে? কোরআনের আয়াত, এগুলো আয়াত জসিমুদ্দিন রহমানের বানানো আয়াত না, এগুলো কোরআনের আয়াত। ছিঁড়ে পড়ে গেছো। এবারে সেই হাদিসের শুরুতে চলে আসো। আমি যেটা বলেছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা কম হয়ে যাবে? আল্লাহর রাসূল বললেন, না না, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমাদের অবস্থা হবে তুফানের সময়, প্লাবনের সময় পানির উপরে যে খড়কুটা ভাসে, কচুরিপানা ভাসে, ময়লা আবর্জনা ভাসে, ওইগুলো যেরকম বাতাস যেদিক নিয়ে যায় সেদিক যাবে, ওই রকম তোমাদের অবস্থা হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি হবে? আল্লাহর রাসূল বললেন, তোমাদের অন্তরে অহন ঢুকিয়ে যাবে, অহন। এবারে সাহাবায়ে কেরাম বলেন, আমার ওহান ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, ওহান জিনিসটা কি আমরা তো কিছুই বুঝলাম না। আল্লাহর রাসূল বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে অপছন্দ করা এবং দুনিয়ার নেতৃত্ব, লোভ লালসা, মন্ত্রিত্ব পাওয়া, এমপি হওয়া ইত্যাদির লোভে আল্লাহর দ্বীনকে বিকৃত করে পরিবর্তন করে কুফারদের তরিকা তোমরা গ্রহণ করবে।
এটা পরিষ্কার, আজকে আমি তাওহীদি জনতাকে পরিষ্কার জানিয়ে দেই, যখনই পৃথিবীতে নতুন কোন আদর্শ মাথা চাড়া দিয়ে উঠেছে, একদল তথা কথিত দরবারি আলেম এটাকে ইসলামাইজেশন করার জন্য চক্রান্ত করেছে। পৃথিবীতে এক সময় সমাজতন্ত্র এসেছিল, ভালো করে জেনে রাখো। সমাজতন্ত্রীরা যখন তাদের জয় জয়কার অবস্থা, কারণ স্লোগানগুলো ভালো ছিল, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, কেউ গাছতলায় কেউ দশতলায়, তা হবে না তা হবে না, বৈষম্য থাকবে না। কারণ এই বৈষম্যের মূল জায়গা হচ্ছে মালিকানা, ব্যক্তি মালিকানায় কোনো জমি জমা থাকবে না, কলকারখানা থাকবে না, কেউ বড়লোক হতে পারবে না, সব রাষ্ট্রের মালিকানায় থাকবে, দেশের জনগণ শুধু কাজ করবে, সমাজতন্ত্র। এই স্লোগান দেওয়ায় দলে দলে লোকেরা তার দিকে আকৃষ্ট হলো। রাশিয়া, চায়না সহ অনেক বিশ্বের বহু বড় বড় দেশ সমাজতন্ত্রের ছায়াতলে চলে আসলো। ইসলামের একদল লোক মিসকিন, তারাও চলে আসলো। এই সমাজতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য পাগল হয়ে গেল, কিতাব লিখে ফেললো আল ইশতিরাকিয়াতু বিল ইসলাম, ইসলামের সমাজতন্ত্র। দলিল দিল পাঁচশো আয়াত দিয়ে, হাদিস দিয়ে। কিভাবে? সমাজতন্ত্র বলে ব্যক্তি মালিকানা থাকবে না, ইসলাম বলে রাষ্ট্র, ইসলামও তাই বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা। জমিনের কলকারখানার সব মালিকানা আল্লাহর, ওরা বলে রাষ্ট্রের, আমরা বলি আল্লাহর। এই তো সমাজতন্ত্র। আল্লাহর নবীর জীবনে কোনো সম্পদ জড়ো করেন নাই। নাহনু মাশিরাল আম্বিয়া, আমরা নবীর দল, আমরা ওয়ারিশ হই না, ওয়ারিশ বানাই না। এই কারণে আল্লাহর নবীর মৃত্যুর পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন, খয়বরের জমির ভাগ চাইলেন, ওয়ারিশ সূত্রে জমি চাইলেন, তিনি দিলেন না, বললেন না এটা দেওয়া যাবে না, আমি বাইতুল মাল থেকে তোমাদের খরচা চালাবো, কিন্তু নবীর ওয়ারিশ দেওয়া যাবে না, নবীদের ওয়ারিশ হয় না। এই নিয়ে কি ঝামেলা হলো। ও মুসলিম দলিল শুরু হয়ে গেল। এবারে আরো দলিল দিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল থেকে অতটুকু নিতেন যতটুকু প্রয়োজন, যেটা জন্ম করেছিল অত বাতিল করে দিল। এরপর আবু যার গিফারির হাদিস, এইভাবে পাঁচশত কিতাবের হাওয়ালা দিয়ে লেখলো সমাজতন্ত্রই ইসলাম, আল ইশতিরাকিয়াতু বিল ইসলাম। এরপরে যখন বিশ্বের মানুষ দেখতে পারলো একটা দেশ চালাবার জন্য পুলিশ, পুলিশের উপরে পুলিশ সুপার, এভাবে হাজার স্তর তৈরি করে প্রধানমন্ত্রী পর্যন্ত বিভিন্ন স্তর তৈরি করা ছাড়া একটা দেশ চলতে পারে না। এরপরে যদি বলা হয় যে ক্ষমতায় ভার উপর নিচ থাকবে কিন্তু সুযোগ সুবিধা সমান থাকবে, এটাও হয় না। কারণ আমরা দেখেছি সমাজতন্ত্রের সেই নেতারা যা করেছে সেটা হলো যে তারা নিজেরা সবকিছু ভোগ করত, দেশের জনগণকে তারা শ্রমিক আর কর্মচারী বানিয়েছিল।
মানুষ যখন বুঝতে পারলো এই সমাজতন্ত্র হলো এরকম একটা অর্থনীতি, একটা রাজনীতি, দেশের একজনের মাথা ব্যথা হলো, মাথাটা ব্যথা দূর করার জন্য মাথাটা কেটে ফেলে দিল। ঠিক তেমনি ভাবে বৈষম্য দূর করতে গিয়ে দেশের সকল মানুষকে গোলাম আর বান্দি আর শ্রমিক বানিয়ে মুষ্টিমেয় কয়েকজন লোক বড় লোক হয়ে গেল, এ মালিক হয়ে গেল। এরপরে সমাজতন্ত্রকে মানুষ লাথি মারলো, ওদের বড় বড় মূর্তিগুলোকে রাজপথ থেকে ক্রেন লাগিয়ে টেনে হেঁচড়ে যা ওদের নদীতে ফেলে দিল। আসলো রাজতন্ত্র। এবারে রাজতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য আর এক দল আলেম তৈরি হয়ে গেল। তারা দলিল দিতে শুরু করলো, ওই যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় ইয়াজিদকে খলিফা বানিয়ে গেলেন, এই তো রাজতন্ত্র শুরু হয়ে গেছে, এটা সাহাবীদের কাজ, দলিল হয়ে গেল। আসলো গণতন্ত্র। এই গণতন্ত্র আসার পরে শুরু হয়ে গেল ইসলামাইজেশন করা। আমি পরিষ্কার বলতে চাই, কোরআনের একটা আয়াত যথেষ্ট। সূরা আনআম একশো ষোলো নম্বর আয়াত পরিষ্কার বলছে, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ, হে নবী আপনি যদি পৃথিবীর বুকের উপরে যারা চলাফেরা করে, মান ফিল আরদ, শিক্ষিত অশিক্ষিত, বুঝদার অবুঝদার, এই সব আয়রে গায়রে নাত্তু খায়রে সব মানুষের সংখ্যাগরিষ্ঠের ভোটের সংখ্যাগরিষ্ঠের মতের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহি, তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে গোমরা করে ফেলবে, পথভ্রষ্ট করে ফেলবে। কারণ কি? ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, বেশিরভাগ লোক আন্দাজে কথা বলে, আন্দাজে তারা মতামত দেয়। সুতরাং সংখ্যাগরিষ্ঠ লোকের অনুসরণ করলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। কে বলেছেন? আমি জিজ্ঞেস করতে চাই, বর্তমান ভোট আর জোটের রাজনীতিতে সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ হয় কিনা? যদি হয় তাহলে আয়াতের সাথে সাংঘর্ষিক কিনা? শুধু এটাই নয়, গণতন্ত্রের রাজনৈতিক স্লোগান হচ্ছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। ইসলামের সকল ক্ষমতার মালিক কে? গণতন্ত্রের আইনের উৎস জনগণ, of the people, by the people, for the people. ইসলাম আইনের উৎস কে? গণতন্ত্রের যেই কোনো আইন পরিবর্তন করা যায় যদি জনগণ চায়। কোরআন বলছে আল্লাহর আইন পরিবর্তন করার ক্ষমতা কারণেই আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ বিধান দেন, আল্লাহর বিধানকে পরিবর্তন করার ক্ষমতা কারণেই। গণতন্ত্রের অর্থনীতি হচ্ছে সুদ, আর ইসলামের অর্থনীতি যাকাত। যাকাত মানে হচ্ছে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের মালের মধ্যে গরিবদের হিস্সা রয়েছে, অধিকার রয়েছে। আর সুদ মানে হচ্ছে গরিবের মালের মধ্যে ধনীর অধিকার রয়েছে। কারণ সুদে টাকা লাগায় কারা? ধনীরা। সুদ দেয় কারা?
এমনি ভাবে গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। অমুসলিম, তোমার একটা ধর্ম আছে, তার নাম ইসলাম। তার নাম কি? ইসলাম পালন করার পরে কোন ব্যক্তি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করতে পারে না, যদি বিশ্বাস করে তার ইমানদার থাকে না। কারণ কোরআন পরিষ্কার করে দিয়েছে, আপনার যত প্রশ্ন দিন সম্পর্কে কোরআন এক এক আয়াত উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। কোরআন বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত একমাত্র দিনের নাম কি? এবারে বলবা ইসলামও মানবো, অন্যটাও মানবো। আল্লাহ পরিষ্কার করে বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোন দিন যে ব্যক্তি তালাশ করবে ফালান ইউকবালা মিনহু, সে যত নামাজি হোক, যত দিনদার হোক, হাজি হোক, গাজী হোক, ফালান ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে ধ্বংসশীলদের অন্তর্ভুক্ত। ধ্বংসশীল ফেরাউন, ধ্বংসশীল হামান, ধ্বংসশীল ফেরাউন, আবু জাহেল, আবু লাহাব, এই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। ইসলামের মধ্যে অন্য কোনো দিন তালাশ করা যাবে না। এইবারে বলবেন ইসলাম পূর্ণাঙ্গ কিনা? ও মুসলিম, পরিষ্কার জেনে রাখো, আল্লাহর নবী দীর্ঘ তেইশ বছর পর্যন্ত তাওহীদের দাওয়াত দিলেন, কোরআন প্রচার করলেন। এবারে আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিচ্ছেন। এক পর্যায়ে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা শুনো, কিয়ামতের মাঠে তোমাদেরকে যেরকম ভাবে আল্লাহ জিজ্ঞেস করবেন আমাকেও জিজ্ঞেস করা হবে, প্রশ্ন করা হবে। আমার প্রতি দায়িত্ব ছিল ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে সবগুলো তাবলীগ করুন, পৌঁছিয়ে দিন। ও আমার উম্মতরা, তোমরা বলো আমি কি আল্লাহর দেওয়া সেই তাবলীগের দায়িত্ব পালন করেছি কি? আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, বলো আমি কি পৌঁছিয়েছি, আমি কি পৌঁছিয়েছি? সাহাবায়ে কেরাম সব এক কণ্ঠে বললেন, নাম কদ বাল্লাগতার রিসালা ওয়া আদাইতাল আমানা ওয়া নাসাহাতাল উম্মাহ। হে নবী, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর দেওয়া আমানত কোরআনের আয়াত আপনি ঠিক মতো পৌঁছিয়েছেন। ষাট হাজার গোপন, নব্বই হাজার কালাম, ত্রিশ হাজার জাহের, এই সব নেই। নাম কদ বাল্লাগতার রিসালা, আল্লাহ তাআলা আপনি যে কোরআন দান করেছিলেন আপনি সম্পূর্ণ কোরআনটা পৌঁছে দিয়েছেন, আমানতের খেয়ানত করেন নাই, আপনি আপনার উম্মতের জন্য যথেষ্ট কাজ করেছেন। এইবারে আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুল ইঙ্গিত করছেন আর বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষ্য দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছিয়েছি। এইবারে আল্লাহর নবী আরাফাতের ময়দানে ভাষণ দিয়ে একটু সামনে গেলেন, মুজদালিফায় যাওয়ার সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। হে নবী, আপনি যে বিদায়ী ভাষণ দিলেন, যেন উম্মত থেকে আপনি বিদায় নিচ্ছেন, বিদায় দিচ্ছেন, আপনি দ্বীনের তাবলীগ করেছেন, আপনার উম্মত সাক্ষী দিয়েছে, আপনি পৌঁছিয়েছেন। এবার আমি আল্লাহ নিজেও সাক্ষী দিচ্ছি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মোকাম্মাল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর দীর্ঘ তেইশ বছর পর্যন্ত যে ওহী নাযিল হচ্ছিল, আমার নেয়ামত নাযিল হচ্ছিল, আমি আমার নেয়ামতের ধারা সমাপ্ত করে দিচ্ছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কিয়ামত পর্যন্তের জন্য ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করছি। কাকে? ইসলাম আকমালতু পরিপূর্ণ করে দিয়েছি। পরিপূর্ণ কাকে বলে ভালো করে বুঝুন। আপনি মনে করেন এই মোহতামিম সাহেবের একটা বিল্ডিং আছে, মাদ্রাসার বিল্ডিং পরিপূর্ণ হয়ে গেছে। ওনার এক ছাত্র বিদেশ থেকে একটা স্বর্ণের ইট নিয়ে আসছে, হীরকের ইট নিয়ে আসছে, বলল হুজুর এই ইটটা আপনার অফিসে এক জায়গায় লাগান। হুজুর বললেন আমার বিল্ডিং এর কাজ পরিপূর্ণ করে ফেলেছি, আল আকমালতু। ছাত্র বলল আপনি কি জানেন এই বিল্ডিং এর যে মূল্য তার চেয়ে একটা ইটের মূল্য বেশি, কি সুন্দর জানেন? হুজুর বললেন যতই সুন্দর আর যতই মূল্য হোক, আমার বিল্ডিং এর কাজ পূর্ণ হয়ে গেছে, লাগাবার কোনো সুযোগ নেই। তারপরেও যদি লাগাতে হয় তাহলে কি করতে হবে? ওই একই পরিমাণ জায়গা ভাঙতে হবে। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে ইসলামের বিল্ডিংকে পরিপূর্ণ করে দিয়েছেন। এই বিল্ডিং পরিপূর্ণ, এর মধ্যে কোনো কিছু সংযোজন বিয়োজন করা যাবে না। যদি কোনো ব্যক্তি ইসলামের নতুন কিছু ঢুকায় সেটা বেদাত, সে যত বড়ই হোক, সে যেন দাবি করলো আল্লাহর নবী ঠিক মতো দ্বীনের দাওয়াত পৌঁছান নাই। কারণ ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি আল ইতিসাম।